ঘরে ঘরে এখন ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কালো জাদুর সমস্যা দুষ্ট জিনের উপদ্রব নানা রকম সমস্যা আমাদের ঘরে ঘরে ধরা পড়ে এগুলো থেকে বাঁচার জন্য নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি মেইনটেইন করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত রাখবে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন নিরাপদে রাখেন কোনো ব্ল্যাক ম্যাজিকের কোনো ম্যাজিশিয়ানের কোন जादूগারের কোন কুফরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আমার খুব ভালো লাগে যখন দেখি আমাদের কলেজের বন্ধুরা আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টরা আমাদের সাধারণ শিক্ষিত ভাইয়ারা তারা নফল রোজাগুলো রাখে সুন্নত রোজাগুলো খুঁজে খুঁজে রাখে আমার দিলটা ভরে যায় এবং আমি আমি মনে করি যারা মাদ্রাসার ছাত্র আছে যারা এই রোজাগুলো রাখতে না মাদ্রাসার ছাত্রও রাখেন আলিমুল আমার তো রাখেনি আলহামদুলিল্লাহ যারা রাখতে পারেন না তাদের জন্য একটা প্রেরণা যে তারা সাধারণ শিক্ষিত মানুষের নবীজ সন্ন্যত গুলো খুঁটে আমল করে তাহলে আমাদের আরো কত বেশি রাখা দরকার আমরা সবার চেষ্টা করবো না ইনশাল্লাহ সাত প্রকারের নফল রোজা বা সুন্নত রোজা আছে কয় প্রকারের সাত প্রকারের এক নম্বর হলো প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহের কিবার কিবার সম এবং বৃহস্পতি এই দুই দিন রোজা রাখা সুন্নত আমাদের নবীজি এই দুই দিন রোজা রাখতেন এই দুই দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন এই দুই দিন রোজা রাখার একটা বিশেষ কারণ হলো বান্দার সমস্ত আমলের কাজকর্মের হিসাব রিপোর্ট আল্লাহর কাছে প্রাত্যহিক রিপোর্ট দেয়া হয় সকাল এবং সন্ধ্যায় সারা রাতেরটা সকালে সারা দিনেরটা সন্ধ্যায় ফেরেস তারা আল্লাহর কাছে জমা দেন আর সারা সপ্তাহেরটা এই দিনে জমা হয় এই জন্য নবী সাল্লাহ সাল্লাম এই সময় নফল রোজা রাখাটা পছন্দ করতেন বিশেষ করে সোমবারের দিনটা আবার নবী আল্লাহ সাল্লাহামের জন্মের দিন ছিল সেই জন্য তিনি সেই দিনে নফল রোজা রাখতেন তার অনুকরণে আমরাও নফল রোজা রাখি তাহলে এক প্রকারের পেলাম নফল রোজা বা সুন্নত রোজা সুন্নত রোজা একটা পেলাম সেটা হলো প্রত্যেক সপ্তাহের সম এবং বৃহস্পতি প্রত্যেক চন্দ্র চন্দ্র মাসের প্রত্যেক চাঁদের মাসের তেরো চোদ্দ পনেরো এটাকে এ বীজ বলে অর্থাৎ চাঁদ যখন আলোকিত থাকে পরিপূর্ণ থাকে ওই সময়ের রোজা তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো রোজা রাখাও সুন্নত নবী করিম সাল্লা সাল্লাম এই দিনগুলোতে রোজা রাখার জন্য তার প্রিয় সাহাবি আবু হরাইরা আবু দর গেফারি রাজি আনহুমা এবং আরো সাহাবিদেরকে স্পেশালি বিশেষ ভাবে ডেকে ডেকে ওসিয়ত করেছেন যে আমি চলে গেলেও দুনিয়া থেকে এই আইএমএ বিজের রোজা তোমরা কখনো ছাড়বা না ভাইরা আমার ঘরে ঘরে এখন ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কালো জাদুর সমস্যা দুষ্টজিনের উপদ্রব নানা রকম সমস্যা আমাদের ঘরে ঘরে ধরা পড়ে এগুলো থেকে বাঁচার জন্য নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি মেনটেন করেন ইনশাল্লাহ আপনাকে হেফাজত রাখবে এর একটা হলো রসুল্লাহ সাল্লা সাল্লামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা ছোটি বই আছে রসুল্লাহ সাল্লাহ সকাল সন্ধ্যার দোয়া ও জিকির রকমারিতে বিভিন্ন অনলাইন শপে পাবেন আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি সেটা ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আর দ্বিতীয় হলো চান্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে আল্লাহ তালা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন নিরাপদে রাখেন কোন ব্ল্যাক ম্যাজিকে কোন ম্যাজিশিয়ানের কোন জাদুকরের কোন কুফুরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আল্লাহ তাকে হেফাজত রাখেন তাহলে আই আমি বিজ রোজা রাখবো তো ইনশাল্লাহ দুই দুই আইটেম পাইলাম সোমবার বিশ্বদবার আর চাঁদের তেরো চোদ্দ পনেরো নাম্বার তিন তৃতীয় নম্বর হলো আশুর আর রোজা মহারমের দশ তারিখ তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোন কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলায় নয় রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আশুর রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা ইকরাম বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম তাহলে আশুরার দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো তেরো চোদ্দ পনেরো আর নয় দশ অথবা এগারো হল তিনটা চার চার নম্বর নম্বর হলো হলো নয় তারিখ অর্থাৎ আরাফাত দিনের রোজা এই দিনের রোজার মাধ্যমে আল্লাহাবুল আলমীর মানুষকে এক বছরের পেছনের গুনা খাতা মাফ করে দেন এক বছর অগ্রিম আল্লাহাল মাফ করে দেন তাহলে এই যে আশুরার রোজা এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ সেটা আরেকটা আইটেম হলো তাহলে হয়ে গেল আশুরার রোজা আরাফাতের রোজা আবার চাঁদের চোদ্দ পনেরো আর হয়ে গেল এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো গুরুত্বপূর্ণ নফল বা সুন্নাত রোজার সময় হলো আমাদের পে নবী সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে সেটা হলো সাবান মাস কোন মাস শ্রাবান মাস আগের মাসটা তাহলে সে মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখবো কয় নম্বর হলো পাঁচ নম্বর ছয় নম্বর হলো মহারম মাসেও নবী সাল্লাহাম বেশি বিশেষ নফল রোজা রাখতেন হিজড়ি বর্ষের প্রথম মাস মহারম ছয় নম্বর হলো আর সাত নম্বর হলো শাওয়াল মাস এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা সুন্নত ছয়টা রোজা তাহলে এই মোট সাত পদ পাইলাম আমরা সোমবার বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরো মহারমের দশ এবং দশের সাথে মিলায়া নয় অথবা এগারো দুইটা রোজা আরাফাতের দিন অর্টাজিল হজের নয় তারিখের রোজা চাইরটা গেলনি আর সাবান মাসে বেশি বেশি রোজা মহারম মাসে বেশি বেশি রোজা কয়টা হলো ছয়টা আর সাত নম্বর হলো শাওয়ালের ছয়টা রোজা এই নফল রোজাগুলো সুন্নত রোজাগুলো রাখবো তো ইনশাআল্লাহ এখন আর রোজা রাখার ব্যাপারে বেশি ওয়াজ না করলেও চলে ওয়াজ ছাড়াই মানুষ রাখে কেন রাখে কারণ ডাক্তাররা আজকাল আমাদেরকে ফজিলত শুনাই দিছে যে সুস্থ থাকতে হলে রোজা রাখার কোনো বিকল্প নাই আমাদের শরীরে আল্লাহ তালা যে পরিমাণ ম্যাচ চর্বি এগুলো জমে যায় যে পরিমাণ আল্লাহ তালা পাওয়ার দিয়ে রেখেছেন আমরা যদি রোজা রাখি তাহলে সেগুলো গলে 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 অতিরিক্ত মেদ চর্বিগুলো কমে যায় মানুষ সুস্থ হয় রোজা রাখার কারণে মানুষ শারীরিকভাবে সুস্থতা অনুভব করে যে যত বেশি রোজা রাখে সে শারীরিকভাবে তত ফিটনেস তার হয় তার সুস্থতা তত বেশি সে ফিল করে অনুভব করে এক সময় মানুষ মনে করত যে রোজা রাখলে ক্ষতি হয় রোজা রাখাতে মানুষের ক্ষতি হয় না লাভ হয় মানুষ খেয়ে অসুস্থ হয় না খেয়ে অসুস্থ হওয়ার চাইতে খেয়ে অসুস্থ হওয়ার পরিমাণ বেশি খাবার কন্ট্রোল করতে বলে ইসলামের জন্য নিয়ন্ত্রণহীন কবজি ডুবায়া দুই হাতে চার হাতে খাইতে ইসলাম বলে না এজন্য ভাই রমজানের রোজার পাশাপাশি নফল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন ভাইর আমার মাসাল্লাহ তাহলে আমরা রমজান মাসের যে রোজা রাখি এটা শুধু রমজান মাসেই রাখবো নাকি বছরের বিভিন্ন সময় আর রাখতে হবে সেই জিনিসটা আমরা আজকে জানলাম কি জানলাম না এখন দায়িত্ব হলো আমল করা কে কে নিয়ত করছেন আমল করার নিয়ত করছেন কে কে বুঝি হাত তুলছেন না অযথায় হাত তুলছেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন আল্লাহ আমাদের সৎ সাহস দান করুন না আমিন ভাই আমার রোজা রাখতে মনে হয় অনেক কষ্টের মোটেই কষ্টের না ভাই সামান্য একটু হয়তো প্রথম প্রথম একটু দু চার দিন কষ্ট হবে আপনার যখন অভ্যাস হয়ে যাবে যারা নিয়মিত নফল রোজা রাখে চাঁদের তেরো চোদ্দ পনেরো সমুদ বা জিজ্ঞেস করে দেখেন কোনো কষ্ট অনুভব হয় না তাদের বরং আরো ভালো অনুভব করেন ভালো ফিল করেন তারা তাহলে ইমানদার নিজের খাদ্য নিজের খাদ্য চাহিদা এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে শিখবে চেষ্টা আমরা সবাই ইনশাল্লাহ রমজানে যে আমলগুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্য প্রযোজ্য কোনো আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহর ব্যাপারে সুধারণা করতে পারেন আল্লাহ আপনার আগেরটা কবুল করেছেন এই জন্য পরে আবার করার তাওফিক দিয়েছেন আল্লাহর কাছে আমল এবং এবাদতে কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তালা রমজানে আপনি ফরজ রোজা রেখেছেন রমজানের পরে সাওলের রোজা রাখার তৌফিক হয়েছে সোমবার বৃহস্পতিবার রোজারা মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজা রাখার তৌফিক হয় মাসা তাহলে আপনি সুধারণা করতে পারেন আমার রমজান রোজা আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার তৌফিক দিয়েছে রমজানে আপনি তারাবিন নামাজ পড়েছেন রমজানে বাইরে পাশক্ত নামাজ ধরে রাখছেন তাহাজ্জুদ মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজান একটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোনো আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন তাওফিক দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো আল্লাহ তালা আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজানের শেষ একেবারে প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান নেই তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই আল্লাহ রবুল আলমী বান্দাকে কোনো আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা আবারও করার তাফিক দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছেন কবল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তো বা তাকে নতুন করে আমলের তফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবল করেছি এই ভাইরা রমজানের কোরআন তেলাওয়াত রমজানের এমা এত বেশি পারেন না এক পাড়া পারেন না দুই পাড়া পারেন না আধা পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা পড়েন এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাওয়াত আল্লাহ কবুল করেছে আমরা রমজানের আমল গো রমজানের পরে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ